আপনাদেরকে আজকে জাস্ট শুধুমাত্র ডিসপ্লেতে যে ফ্যানগুলো আছে ফ্যানের কালেকশন গুলো দেখাবো। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট যেটাই দিবেন তার উপর আমরা প্রাইসটা জানাবো। যেহেতু প্রতিনিয়ত মডেলগুলো চেঞ্জ হয় সেজন্য আমরা প্রাইসটা বলতে পারতেছি না, তবে আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে আমরা প্রাইসগুলো সম্পর্কে জানাবো। তাছাড়াও আজকে সরাসরি যে ইনপুট করে নিয়ে আসছে, যারা হোলসেল প্রাইসে আপনারা নিতে চান, বিশেষ করে দোকানদার বাইরে আছেন সারা বাংলাদেশে, আসলে অবিশ্বাস্য হলেও সত্য অনেকে জানে না যে লাভা ব্র্যান্ডের ইনপুটারটা আসলে কে। আজকে আমরা আপনাদেরকে সরাসরি ইনপুটারের সাথে পরিচয় করিয়ে দিব এবং যার পছন্দ হয় পছন্দ অনুযায়ী আপনাদেরকে কিন্তু আমরা ফ্যানের কালেকশন গুলো দেখাতে পারবো। তো লাভা ব্র্যান্ডের আপনার 12 ইঞ্চি থেকে শুরু করে 18 ইঞ্চি পর্যন্ত চার্জার ফ্যান, এসি ডিসি, শুধু এসি এবং ডিসি ফ্যান পর্যন্ত অ্যাভেলেবেল কিন্তু আছে। তাছাড়া আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হাফ স্ট্যান্ড, স্ট্যান্ড ফ্যান গুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা সংগ্রহ করতে পারবেন। ডাবল ব্যাটারির মধ্যে কিন্তু যে ফ্যান গুলো আছে, অনেকে চায় ভালো মানের ভালো চার্জের মধ্যে যে ফ্যান গুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, রিচার্জেবল ফ্যান গুলা।